কিভাবে পড়ে গেছে তোকে তো আগে কোনোদিন দেখি নাই হ্যাঁ তো আজকে ফার্স্ট দেখলাম রে ইয়ে এখানে কি করছে এই তুই কে রে ভাই হ্যাঁ তুই কি করছিস এখানে এতদিন তো তোকে কোনো দিন দেখি নাই তুই এখন কি করছিস এখানে কি অবস্থা দেখো কি কত বড় বড় চুল দেখো একে আগে কোনো দিন দেখিনি এখানে ফার্স্ট দেখলাম কি করছি এত হ্যাঁ এই তুই কি করছিস আমার জমির এখানে হ্যাঁ এই দেখো জমিতে এসেছি জমিতে জল ধরাবো কি করছে কিভাবে করছে কি কি করছে এখানে কি করছে দেখো দেখো কিভাবে আসছে দেখো কত বড় বড় চুপ খুব ভয় লাগছে দেখে আমি কোনোদিন দেখিনি একে এই ফাঁস হাই পালাই এখান থেকে আমার একটা চটি খুলে গেছে কোথায় বললো চটিটা হেই তুই আমাদের এখান থেকে পালা হ্যাঁ তোকে তো আগে কোনো দিন দেখিনি তুই এনে কি করিস এত রাতে হ্যাঁ পালা এই পালা কি অবস্থা তো দেখেই কিরকম ভয় লাগছে

এই তুই পালা পালা এখান থেকে পালা তুই এখান থেকে আবার এখনো পিছন করছে আমাদের দেখ আমরা তিনজন রয়েছে দেখো তবু আমাদের কিরকম তারা করছে ওর পাশেই যাওয়া যাচ্ছে না দেখে কিরকম লাগছে সাধারণ কোনো মানুষ হবে না এত রাতে কি করছে এখানে হে বলছি না পালা এখান থেকে হ্যাঁ তুই কোথা থেকে এসছিস হ্যাঁ কত বাজে লাগছে দেখো আগে কোনো দিন দেখি নাই একে এই ফার্স্ট দেখলাম জমিতে এসছি জল ধরাতে আর দেখো কি অবস্থা এর সাথে দেখা হয়ে গেল এই তুই কোথা থেকে এসছিস বল বল তুই কোথা থেকে এসছিস আগে কোনোদিন দেখিনি তোকে এখানে তুই কি করতেছিস হ্যাঁ তুই কি করছিস আমাদের এখানে যাওয়া যাচ্ছে না কাছে গেলেই লাগছে এখানে তারা বলছ বুঝতে কিভাবে তারা করছে নে কালু কালুর কালু নে ঢাক দিয়ে ঢাক কালু নে এনে হ্যাঁ চাক জ্বালাইছি নে থাকা নে তারা ও তুই তো বোধা ভুট্টা এক আড়াল করে দিবি বোদা হ্যাঁ অরুম থাক ঠিক আছে অন করলাম আর একটু কাছে আয় আমার কাছে আয় মুখটা তোর ধারে আন তাহলে ভালো হয়ে যাবে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে チューラ